আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? Bangla vromonika ট্রাভেল চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা ঘুরতে যাচ্ছি এমন এক জায়গায় যার নাম শুনলেই পরিচিত লাগে, ষাটনল পর্যটন কেন্দ্র। চাঁদপুর জেলার মতলব উপজেলায় নদীর ধারে অবস্থিত এই জায়গাটি এখন ভ্রমণ প্রেমীদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠছে। চলুন তাহলে আপনাদের দেখাতে চেষ্টা করি ষাটনলের সৌন্দর্য আসলে কেমন। ষাটনল পর্যটন কেন্দ্রে আসা খুবই সহজ। শহর দিক থেকে আসলে রাস্তা বেশ ভালো, আর পথে দেখা যায় ধান ক্ষেত, খোলা মাঠ, গ্রামের শান্ত পরিবেশ, যা আপনার যাত্রাটাকে উপভোগ্য করে তুলবে। গুগল ম্যাপে ষাটনল পর্যটন কেন্দ্র লিখেই আপনি সহজেই লোকেশন পেয়ে যাবেন। তবে সবচেয়ে সহজ হচ্ছে নৌপথ। যদিও dhaka থেকে আসা কোনো লঞ্চ ষাটনল ঘাটে ভিড়ে না, তবে Narayanganj থেকে আসা চাঁদপুরগামী ছোট ও মাঝারি আকার লঞ্চগুলি শুধু এই ঘাটে থামায়। অধিকাংশ পর্যটক Narayanganj হয়েই এখানে আসেন। Narayanganj লঞ্চ ঘাট থেকে প্রতি এক ঘন্টা পর পর চাঁদপুর গজারিয়ার উদ্দেশ্যে লঞ্চগুলো ছেড়ে যায়। আর ঢাকার গুলিস্তান থেকে বন্ধন উৎসব বাসে করে Narayanganj লঞ্চ ঘাট, সেখান থেকে লঞ্চে করে ষাটনল, আর shatnol ghat থেকে স্থানীয় কাউকে জিজ্ঞেস করে মাত্র দশ মিনিট পায়ে হেঁটে চলে আসতে পারবেন shatnol porjoton kendra. ষাটনল একদিন ঘুরে আসার জন্য ওখানে খুব বেশি খরচ হয় না। সাধারণত যাতায়াত সাধারণত যাতায়াত খরচ, খাবার ও নৌকা ভ্রমণ। পরিবারের সবাই মিলে বাজেট ফ্রেন্ডলি একটা ভ্রমণ করতে চাইলে ষাটনল হতে পারে আপনাদের জন্য দারুণ একটা অপশন।
ষাটনলের যাতায়াতের খরচ ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারবেন।
ষাটনল ভ্রমণ করতে গেলে কিছু বিষয় মাথায় রাখলে আপনার ভ্রমণটা আরও সুন্দর হবে। চেষ্টা করেন বিকেলের দিকে আসতে, পরিবেশটা তখন অনেক সুন্দর থাকে। সঙ্গে পানি নিয়ে আসবেন। এখান থেকে দোকানগুলো একটু দূরে। আরামদায়ক স্যান্ডেল বা জুতা পরে আসবেন যাতে হাঁটাচলা করতে সুবিধা হয়। আর হ্যাঁ, বাচ্চাদের নিয়ে আসলে নদীর ধারে অবশ্যই সতর্ক থাকতে হবে। পরিবেশ পরিষ্কার রাখবেন। নিজের ব্যবহৃত প্লাস্টিক খাবার প্যাকেট অবশ্যই ডাস্টবিনে ফেলবেন।
ষাটনল পর্যটন কেন্দ্র মূলত তার চমৎকার নদীর দৃশ্য, খোলা প্রাকৃতিক পরিবেশ ও শান্ত পরিবেশের জন্য বিখ্যাত। শহরের ব্যস্ততা থেকে অনেক দূরে এসে এখানে যে প্রশান্তি পাওয়া যায় তা সত্যিই মনকে ছুঁয়ে যায়। ষাটনলে আসলে কয়েকটি জিনিস অবশ্যই আপনারা দেখতে পারবেন। প্রথমত নদীর পাড়, নদীর পানি চিরে ছুটে যাওয়া লঞ্চ, যা দেখে সেখানে বসেই ঘন্টার পর ঘন্টা কাটানো যায়। এখানে সূর্যাস্ত এত সুন্দর যে অনেকে শুধুমাত্র এই দৃশ্য দেখতে এখানে আসেন। তাছাড়া স্থানীয় লোকজনদের জীবনযাত্রা ও ছোট ছোট দোকানগুলো, যেখানে পাবেন দেশি খাবারের স্বাদ। এখানে এসে যে জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করবে তা হলো নদীর পাড়ের খোলা মাঠ আর নদীর হাওয়া। বাতাসে এমন একটা সতেজতা আছে যা আপনার মনকে ঠান্ডা করে দেবে। যারা নৌকা ভ্রমণ করতে পছন্দ করেন তারা চাইলেই নদীতে ছোট নৌকা নিয়ে ঘুরতে পারে। ব্যক্তিগতভাবে বলতে গেলে আমার সবচেয়ে ভালো লেগেছে ষাটনলের নির্জন শান্ত পরিবেশ। এখানে দাঁড়ালে মনে হয় শহরের কোলাহল থেকে সত্যিই অনেক দূরে চলে এসেছি। নদীর পাড়ের হাওয়া, খোলা মাঠ সব মিলে এক অসাধারণ অনুভূতি। আপনি যদি পরিবার, বন্ধু বা প্রিয় মানুষকে নিয়ে কোথাও যেতে চান, ষাটনল আসতেই পারেন। তো প্রিয় দর্শক, এটাই ছিল আমাদের আজকের ষাটনল পর্যটন কেন্দ্রের ভ্রমণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো সুন্দর জায়গার ভ্রমণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।